আহ আমার সাথে একজনের শত্রুতা সে আমাকে বলেছে যে তার এলাকাতে যদি আমরা যাই তাহলে আমাকে সে হত্যা করবে এবং সে এলাকাতে আমার এখন প্রয়োজন যার প্রয়োজন বা অপ্রয়োজন এবার তারপর আমি যদি সে এলাকাতে যাই এবং তারা অনেক কয়জন মিলে যদি আমাকে হত্যা করে তাহলে এটা কি আত্মহত্যা হবে কি আত্মহত্যা হবে না আল্লাহ হেফাজত করুন মুসলিমদের আল্লাহ হেফাজত করুন মুসলিমদেরকে আল্লাহ বিবাদ থেকে জুলুম অত্যাচার থেকে অপরাধ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন কোন জালেম বা কোন মানুষ আপনাকে হুমকি দিয়েছে যে তার এলাকায় পেলে সে আপনাকে হত্যা করবে আর আপনার সেই এলাকায় জরুরি কাজ আছে যেতে হবে তো এই ক্ষেত্রে আপনি সেখানে গেলেন আল্লাহ না করে হত্যা করে দিল তার এটিকে আত্মহত্যা হবে আল্লাহ রাব্বুল আলমিন করেন এখানে বলেছে অফুজু হিজরা তোমরা সতর্কতা অবলম্বন করো সাহাবাই কেরামদের উপর জেহাদ ফরজ করেছেন আর জেহাদের ময়দানে যেতেও বলেছেন দু মুখামুখি হতে বলেছেন আর বলেছে সেখানে সতর্কতা অবলম্বন অস্ত্র সুসজ্জিত থাকো এবং একসাথে সবাই অবনত করবাই একদল আর একদল পখড়া দাও আর আপনারা যখন এরকম কি দিয়েছে আর সেখানে কাজ আছে আপনি একাই কেন যাবেন যদি কাজের জন্য যেতে হয় তো আপনার দু চারজন যাবে বা দুজন যাবে তিনজন যাবেন আপনার সাথে যাবেন নিরাপত্তার ব্যবস্থা থাকে ভাবে যাবেন তো এইভাবে একাই চলে যাবেন এমন একটি ঝুঁকিপূর্ণ জায়গায় এটা আপনার জন্য আর আল্লাহ না করে এমনটা হয় যে যেটা অপ্রীতিকর বললেন ধরনের কথা বলাটাও খুব বাঞ্ছনীয় নয় যে যদি হত্যা করে দেয় যদি এরকম হয়ে যায় এগুলো বলা আসলে ভালো নয় আল্লাহ হেফাজত করুন আর আপনি সতর্কতা অবলম্বন করবেন আপনি বিকল্প ব্যবস্থা নেন বিকল্প ব্যবস্থা নেন অথবা যদি যেতে হয়তো মাঝে মধ্যে যাবেন প্রস্তুতির সাথে যাবেন আপনার সাথে দু একজনকে আরো নিয়ে যাবেন তো এইভাবে যাবেন সেই এলাকায় আল্লাহ হেফাজত করুন